তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হ্যাঁ, আজকের ভিডিওটা খুব ইউনিক হবে। আর হ্যাঁ, সবাইকে একটা কথা বলছি যে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করছে, এর জন্য সবাইকে thank you. Finally আমার এক হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে ভাই, ফাইনালি এক হাজার। তো চলো let's go, video start now, enjoy করো ভিডিওটা।
আজকে হঠাৎ করে সকালবেলা উঠে দেখি দিনের আবহাওয়াটা বেশি একটা ভালো নয়, মনে হইতেছে আজকে অনেক পরিমাণে বৃষ্টি হইতে পারে। হ্যাঁ, এটা কোন সিমেন্ট টাওয়ার হইতে পারে তোমরা একটু কমেন্ট করো। যাই হোক, তারপরে অনেক কিছু না ভাবে আমরা মাছ ধরতে লেগে গেলাম, যেহেতু দিনের আবহাওয়াটা বেশি একটা ভালো নয় এর জন্য। তোমাদের কি মনে হয় এখানে মাছ থাকবে কিনা? এবার সত্যি তোমরা নিজেরাই দেখো এখানে কি পরিমাণে বৃষ্টি হইতে পারে। দেখো এখানে টাওয়ারটা থাকার কারণে এখানকার ভিউটা কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। আর তোমাদেরকে কিন্তু বলা হয়নি আমার বাড়িতে একটা ট্যাঙ্ক আছে, তোমরা হয়তো আমার অন্য ভিডিওতে দেখেছিলে আর একটা ট্যাঙ্ক, এটা দেখানো হয়নি। পরে অন্য একটা ভিডিওর মধ্যে বলে দেবো যে আমার কাছে কতটা অ্যাকোয়ারিয়াম আছে। আচ্ছা, আগে থেকে তোমরা এই কবুতরটাকে চিনো কিনা? তোমরা না চিনলেও আমি তোমাদেরকে বলে দেবো এটা কোন কবুতরটা। আচ্ছা যাই হোক, তোমরা যদি এই সাইকেলটা নিতে চাও তাহলে আমার কমেন্ট করো। হ্যাঁ, আমি জানি এই সাইকেলের মালিক আমি না, তবুও আমি এই সাইকেলটা দিয়ে দেবো আমার সাবস্ক্রাইবারদেরকে। তোমরা সবাই কমেন্ট করো, যার কমেন্টে জিরো লাইক থাকবে আমি তাকে দেবো। যাই হোক, তারপর আমি আজকে দেখতে পেলাম আমাদের এখানে আরো দুটা বাচ্চা হয়েছে। জানি না এই বাচ্চাগুলো কতদিনে বড় হইব।
গাইস, आप লোग এই ছাপরি ছেলেটার ভিডিওতে ওয়ান কে করে দিলে আপনারা আমার সঙ্গে এত বড় ধোকাটা দিলেন, সবসময় মনে থাকবে আপনাদের এই দুর্ব্যবহারটা।
আর হ্যাঁ, আমি সবাইকে একটা কথাই বলতে চাই, thank you thank you so much. আজকে তোমাদের ভালোবাসাতে আমি এই পর্যন্ত এলাম। আমি চাই তোমরা আমাকে আরো সাপোর্ট করো, আরো ভালোবাসা দাও। সত্যি বলতে তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় আজকে আমি এই পর্যন্ত এলাম। আমি চাই তোমরা আমার সবসময় পাশে থাকো। আর তোমাদেরকে তো আমি অন্য একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হলে আমি অবশ্যই সেলিব্রেশন করবো। যেহেতু কথা দিয়েছি মানে আমি করবোই করবো। আমি চাই সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে আরো আগে যেতে পারি। হ্যাঁ, এদিকে তো আমরা কিন্তু সাত সমুদ্র তেরো নদীর পার হইতেছি। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু বলা হয়নি আমরা কোথায় যাইতেছি। হ্যাঁ, এখন আমরা তোমাদেরকে দেখাবো আমরা কোথায় গেলাম। আর যারা যারা এতটুকু ভিডিওটা দেখে ফেলেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর হ্যাঁ, তোমরা সবাই কমেন্ট করে বলে যে আমরা নেক্সট কি ধরনের video বানাইতাম। আর হ্যাঁ, তোমরা সকালে দেখেছিলে যে আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, এখন তোমরা ভালো করে খেয়াল করে দেখো বৃষ্টিরই অভাব। যে যা হবার হয়ে গেছে। আর তার হাঁটার স্টাইলটা দেখো একটু ভালো করে। তাই মনে মনে বলতেছে তোমরা ভিডিওতে লাইক করো না, তোমরা তাড়াতাড়ি করে লাইক করে দিও। তো তো ফাইনালি আমরা একটা পার্কের মধ্যে এন্ট্রি নিলাম। হ্যাঁ, যেহেতু এই পার্কে কোনো টিকিট লাগে না, টিকিট ছেড়ে যাওয়া যায়। এরকম Park পাইতে হলে কিন্তু অনেকটা ভাগ্য লাগে। ফাইনালি কিন্তু পার্কের মধ্যে এন্ট্রি করে ফেললাম। আমি এটাই জানলাম না আমাদের কাছ থেকে কেন টিকিট নিল না। আমার মনে হইতেছে ওরা মনে জানে আমার কাছে টাকা নাই, এর জন্য হয়তো আমাকে ফ্রিতে এন্ট্রি করে দিল। দেখো পার্কটা কিন্তু ছোটোর মধ্যে হলেও অনেকটা সুন্দর, হয়তো এখানে দুলার মতো কিছু নাই, কিন্তু দেখার মতো অনেক ভালো ভালো জিনিস আছে। এদিকে রিয়া বলতেছে যে ভাই আমাকে একটা ফটো তুল। হ্যাঁ, আমি তুললাম না, বেচারা মনটা একটু খারাপ হয়ে গেছে। দেখো এদিকে যে সুন্দর পোস্ট দিয়ে রাখছে। যাক, এবার সত্যি একটা কথা তোমাদেরকে বলে দেই, আসলে আমরা কোনো পার্কে আইছি না, আমার ছোট মামা ফুল বাগানে চাষ করে, এর জন্য অনেকদিন হচ্ছে ফুল বাগানটা দেখা হয়নি, এর জন্য চলে এলাম। আর এই মূর্তির মাথাটা দেখে দেখো রিয়া আমার সাথে কি ফাইজলামি লাগাইছে, আমার মনে হইতেছে ও জীবনে দেখছে না, এর জন্য এটা করতেছে। আর হ্যাঁ, এখানে কেউ এসে উল্টাপাল্টা কিছু করতে চাইও না, তাহলে ফ্রিতে বাইরে যেতে পারো। যাক, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, এর জন্য এখন আমি এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমাদের কাছে কিরকম লাগছে ভিডিওটা তোমরা একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যেও। যাক, টাটা বাই বাই, দেখো নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর নিজের খেয়াল রাখো। টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।